বাইরেটা দেখো পাতা দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। এই ঠান্ডা দিনে গাছের পাতা এত পরিমাণে পড়ে। আর দেখো প্রত্যেক দিন কিন্তু ঝাড়ু দেওয়া হয়, তবু এই জায়গাটা কিন্তু প্রত্যেক দিনে মানে পাতা দিয়ে ভর্তি হয়ে যায়। তো বাড়ির সামনে ঝাড়ু না দিলেও ভালো লাগে না, তো প্রতিদিন কিন্তু আমি ঝাড়ু দেই। তো উঠোন ঝাড়ু দিয়ে কিন্তু এখন বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে নিলে কি পরিষ্কার থাকে, যেহেতু বাড়ির সামনে রাস্তা, তো জায়গাটা পরিষ্কার রাখলে পরিষ্কার থাকে। তো চারপাশে গাছ বাঁশ দিয়ে ভর্তি, তো গাছের পাতা বাঁশের পাতা পড়ে কিন্তু ভর্তি হয়ে যায়। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পম্পি। তো আমার এই সিম্পল লাইফস্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে উঠোন, তো বাইরেটা সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে তো এদিকে কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রাখবো। আর আজকে কিন্তু সকালবেলা আর স্নান করব না, তো কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি। তো অনেকগুলো কাপড় বেরিয়েছে। তো আজকে যেহেতু দুই ছেলের স্কুল নেই, আজ হচ্ছে রবিবার, তো দুই ছেলের স্কুলের ড্রেস, তো সোয়েটার সবগুলো কিন্তু ভিজিয়ে দিচ্ছি। আর আরও কিছু কাপড়, তো এক গামলা কাপড় ভিজিয়ে মানে ভেজানোর পরে আরও কিন্তু অনেক কাপড় ছিল, ওগুলো পরে ভিজিয়ে রাখবো। তো আজকে আর সকালবেলা স্নান করব না। তো এদিকে কাপড়গুলো ভিজিয়ে রেখে ওইদিকে হাত মুখ ধুয়ে একটু চা করব, চা করে খাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওইদিকে রান্নাও করব, রান্না করে তারপরে বাকি কাজ করব। তো এদিকে চা খাওয়া দাওয়া করে তো এদিকে দেখো কাপড়গুলো কিন্তু কেচে ধুয়ে নিয়েছি, ওগুলোকে এখন রোদ্রে দেব। আর বাড়ির পিছন দিকে কিন্তু বাঁশের টার বানিয়ে দিয়েছে, তো এইখানেই শুকোতে দেব। তো এইখানে সারাদিন রৌদ্র পায়, তো শুকিয়ে যায়। তো আর আকাশটা দেখো মেঘলা মেঘলা, সকালে কিন্তু সকালবেলা কিন্তু কুয়াশা পড়েছে, খুব কুয়াশা পড়েছে, কুয়াশার জন্য কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন বাজে 10টা, তো এখন একটু হালকা হয়েছে। তো কুয়াশা থাকলেও কিন্তু ঠান্ডাটা ততটা লাগে না। কয়েকদিন যেমন খুব কুয়াশা পড়তো, ঠান্ডা লাগতো, তো এখন কিন্তু ঠান্ডাটা ততটাও লাগে না। তো এদিকে কাপড়গুলো কেচে কাপড়গুলো কিন্তু শুকোতে দিচ্ছি।
আর এই ভুট্টাগুলো হচ্ছে আমার শ্বশুরদের। তো শ্বশুর মশাই এই ভুট্টাগুলো লাগিয়েছে, তো ওদের এগুলো ভুট্টো। তো এদিকে কাপড় কেচে দিয়ে তারপরে কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে করব সয়াবিন আলু, তারপর হচ্ছে মটরশুঁটি টমেটো দিয়ে একটা তরকারি করব। আর ওইদিকে কিন্তু আলু ভাজা, আলু আর মটরশুঁটি ভাজা। তো আমার কিন্তু মটরশুঁটি ভাজাটা খেতে খুব ভালো লাগে, তো তার জন্য আলুর সাথে দুই একটা মটরশুঁটি দিয়েছি। আর দুই ছেলে তো খাবে না, ওরা আলু ভাজা দিয়ে খাবে। আর এদিকে সয়াবিন আলুর তরকারি করছি, ঝোল হবে। তো সয়াবিন আলুর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো এদিকে রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে তারপরে কিন্তু এদিকে কাপড়গুলো যে ধুয়ে দিয়েছি সেই কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। প্রায় কিন্তু সন্ধ্যায় লেগে গেছে। এখন তো আর ঠান্ডা প্রায় শেষের দিকে, তো মোটা মোটা কাপড়গুলো এগুলো কিন্তু এখন ঢুকিয়ে রাখবো। তো এদিকে কাপড় ভাঁজ করে তো সন্ধ্যার দিকে একটু এদিকে চা বানিয়েছি। তো টোস্ট আছে, টোস্ট দিয়ে কিন্তু চা খাবো। আর আজকে তো আমাদের বাড়ির পাশে নাম কীর্তন আছে অষ্টপ্রহর, তো সেখানে কিন্তু যাব, তো সেখানেই প্রসাদ খাবো। তো এদিকে চা খেয়ে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়বো, কীর্তনে যাব। তো এই যে দেখো চলে এসেছি কীর্তনে। তো কীর্তনে কিন্তু একদম মানে অনেক দোকান এসেছে। এদিকে যদি কীর্তন বলো বা অর্কেস্ট্রার বলো, মানে একটু যদি অনুষ্ঠান হয়, মানে সব কিছুর দোকান একবারে মেলার মতো হয়। তো এই যে দেখো, তো আমাদের এখানে নাম কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর খুব সুন্দর কিন্তু নাচ করছিল, আমার খুব ভালো লাগছিল, তাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।